দেশে বিদেশে হিন্দু সম্প্রদায়ের ঐতিহ্যের অংশ দুর্গাপূজার প্রস্তুতি চলছে। বাঙালি হিন্দুদের প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। উত্তর আমেরিকায় বাংলাদেশি হিন্দু সম্প্রদায়ের অনেক পূজার পরও এবার ঐতিহাসিক উদ্যোগ নিউ ইয়র্কের প্রাণ টাইম স্কোয়ারে দুর্গোৎসব। এবারই প্রথম ম্যানহাটনের হৃদয় টাইম স্কোয়ারে বাংলাদেশি হিন্দু সম্প্রদায় শারদীয় দুর্গোৎসব পালন করবে বলে জানা যায়। নিউ ইয়র্ক ভিত্তিক সংগঠন বেঙ্গলি ক্লাব ও বাংলাদেশি কমিউনিটির উদ্যোগে মহাসমারোহে দুর্গোৎসবের আয়োজন। আগামী 5 ও 6 অক্টোবর টাইম স্কোয়ারে এই মহাযজ্ঞের মহা উৎসব। নিউ ইয়র্কে প্রথমবার টাইম স্কোয়ারে দুর্গাপূজার খবরে কমিউনিটিতে আনন্দ ধারা বইছে। প্রবাসী বাংলাদেশি হিন্দু সম্প্রদায় ব্যাপকভাবে অংশগ্রহণ করবে বলে অনুমান করা হচ্ছে। টাইম স্কোয়ার বিশ্বের সবচেয়ে আইকনিক পাবলিক স্পেসগুলির মধ্যে একটি। বিশ্বের রাজধানী বলা হয় নিউ ইয়র্ককে। টাইম স্কোয়ার সেই নিউ ইয়র্কের প্রাণ। টাইম স্কোয়ার দুর্গাপূজা 2024 উদযাপনের আয়োজন করে বিভিন্ন দেশের ধর্ম বর্ণের মানুষের মিলন মেলা টাইম স্কোয়ারে। বাঙালি এই গৌরবের সংস্কৃতি দুর্গাপূজা উপভোগ করবে ও জানতে আগ্রহী হবে। এটি ভারত ও বাংলাদেশের বাইরে সবচেয়ে বড় দুর্গাপূজা উদযাপনের একটি, যেখানে হাজার হাজার লোক অংশগ্রহণ করবে। বড় আকারের স্থাপনা, ভাস্কর্য এবং অনুরূপ প্রতিমা টাইম স্কোয়ারকে শোভিত করে হিন্দু পুরাণকে প্রদর্শন আরও বেশি সমৃদ্ধ করবে।